আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভর্তি যোদ্ধারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের কাছ থেকে বেশ কিছু কোশ্চেন আমি পাচ্ছি গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে। তোমরা অনেকে আমাকে নক করছো যে কিছু বিষয়ই তোমাদের এখনো কনফিউশন ক্লিয়ার না। যেমন আমি এখানে বেশ কিছু প্রশ্ন সাজিয়েছি, যেমন তোমরা দেখতে পাচ্ছ যে গুচ্ছতে কি বিভাগ পরিবর্তন করা যাবে কিনা, এটা সবচেয়ে বেশি এই প্রশ্নটি আমি পেয়েছি। তোমরা অনেকে আমাকে পেজে পাশাপাশি হচ্ছে ইনবক্সে নক করে নক করেছো এটা জানার জন্য যে ভাইয়া এবার নতুন পদ্ধতিতে কি বিভাগ পরিবর্তন করা যাবে কিনা, তার মানে হচ্ছে এই ইউনিট থেকে বা বিজ্ঞান বিভাগ থেকে আমি মানবিকে পরীক্ষা দিতে পারবো কিনা। দ্বিতীয়ত যে প্রশ্নটি আমি পেয়েছি সবচেয়ে বেশি, সেটা হচ্ছে যে গুচ্ছ পরীক্ষায় কি negative mark আছে কিনা, আর গুচ্ছ পরীক্ষায় পাস মার্ক কত। তো এই তিনটা প্রশ্ন নিয়ে আজ আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওতে কথা বলবো। তো দেখো, সর্বপ্রথম যে প্রশ্নটি আমি পেয়েছি সেই প্রশ্নটি একটু আলোচনা করি যে গুচ্ছতে কি বিভাগ পরিবর্তন করা যাবে কিনা। যে ভাইয়া এখানে আমি এটা দেখানোর জন্য তোমাদের একটু সার্কুলারে নিয়ে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তাদের যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলারে দেখো, এখানে তারা এই যে এ বি সি এই তিনটা ইউনিটের কথা বলেছে, তাই না? তো এখানে এক নাম্বার পয়েন্টে দেখো ক্লিয়ারলি বলে দিয়েছে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখা হতে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা নির্ধারিত যোগ্যতা সাপেক্ষে যথাক্রমে, কথাটা ক্লিয়ারলি বোঝো যে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখা হতে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা নির্ধারিত যোগ্যতা সাপেক্ষে যথাক্রমে এ, বি, সি ইউনিটে আবেদন করতে পারবে। That's why তোমার এখানে তারা কোথাও বিভাগ পরিবর্তনের কথা লিখেনি এবং বিজ্ঞান থেকে এ ইউনিট, মানবিক থেকে বি ইউনিট, বাণিজ্য থেকে সি ইউনিট এভাবেই তারা রেখেছে। তার মানে তারা যেভাবে পরীক্ষা নিয়ে আসছিল সেভাবেই নিবে, বিভাগ পরিবর্তনের কথা কোথাও লেখেনি ভাইয়া। সো স্যাড। তো তোমরা স্যাড হওয়ার কোনো কারণ নেই। তোমরা যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিয়েছো, বেশ কয়েকটা ইউনিভার্সিটি অলরেডি পরীক্ষা নিয়েছে, আমার মনে হয় যে তাদের তুলনায় জিএসটিতে পরীক্ষা দেওয়া আরেকটু সহজ। তো জিএসটিতে কিভাবে প্রশ্ন হয় সেই প্রশ্ন অ্যানালাইসিস করে পড়াশোনা করো, ইনশাল্লাহ চান্স হয়ে যাবে, তোমার বিভাগ পরিবর্তন করতে হবে না ইনশাল্লাহ। আচ্ছা, তো দ্বিতীয় যে প্রশ্নটি, যে গুচ্ছ পরীক্ষায় কি negative mark আছে? হ্যাঁ ভাইয়া, গুচ্ছ পরীক্ষায় negative mark আছে। তারা এখানে ক্লিয়ারলি বলে রেখেছে যে প্রতিটি ভুল উত্তরের জন্য তোমার জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা হবে। টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, এক ঘন্টা এমসিকিউ। তো একশোটি এমসিকিউ থাকবে, এক ঘন্টা সময়।
প্রত্যেকটা ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা হবে। আচ্ছা, আর গুচ্ছ পরীক্ষায় পাস মার্ক কত, এটা অনেকে জানতে চাইছো। তো আমি এটা দেখানোর জন্য তাদের সার্কুলারের যে স্পষ্টভাবে বলা আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেন তোমাদের কোনো কনফিউশন না থাকে। এখানে দেখো তারা ক্লিয়ারলি বলেছে যে ভর্তি পরীক্ষার এমসিকিউ অর্থাৎ পাস নাম্বার হচ্ছে ত্রিশ। ভর্তি পরীক্ষায় ন্যূনতম ত্রিশ নম্বর প্রাপ্ত পরীক্ষার্থীর ফলাফল মেধাক্রম সহ প্রকাশ করা হবে। That means যে তুমি যদি ত্রিশ নাম্বার পাশ করো, অর্থাৎ ত্রিশ পেলেই তুমি পাশ করবে, এটা কিন্তু খুবই কম নাম্বার। তো এই জন্য আমি তোমাদেরকে বলি যে গুচ্ছ যারা সবচেয়ে বেশি একটু প্যানিক করছো ভর্তি পরীক্ষা নিয়ে বা একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া নিয়ে, তাদের জন্য গোল্ডেন অপরচুনিটি। অনলি ত্রিশ পেলেই কিন্তু তুমি গুচ্ছতে চান্স পেয়ে যে মানে চান্স পেয়ে যেতে পারো, ঠিক আছে? এমনও হতে পারে যে তুমি পাস নাম্বার ধরো একত্রিশ, বত্রিশ, তেত্রিশ এমন হলেও তুমি চান্স পেতে পারো। তো তারা পাস নাম্বার রেখেছে শুধুমাত্র ত্রিশ, ঠিক আছে? তো আমার মনে হয় তোমরা এই তিনটা বিষয় ক্লিয়ার হয়েছো। ওকে, তো আরও নতুন নতুন তথ্য পেতে অবশ্যই আমার ফেসবুক পেজে তোমরা ফলো দিয়ে রাখবে, সেখানে আমি আপডেটেড তথ্যগুলো শেয়ার করি। আর পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল তোমরা ফলো করতে পারো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকো।